গাজীপুরে কিছু লোক এসে রাতের অন্ধকারে এসে এই খেরের পাড়ায় আগুন দিয়েছিল। কেউ দেখতে পায় না কে করছে কাজটা, কিন্তু আগুন লাগানোর চার দিন পরে এভাবে আগুন জ্বলতেছে। সবাই ধারণা করছে এখানে হয়তো তেলের খনির সম্ভাবনা থাকতে পারে, নয়তো এভাবে আগুন হতো না চার দিন পরে। যেহেতু প্রচুর বৃষ্টিও হয়েছে, আগুন নিভে যাওয়ার কথা, কিন্তু আগুন কিছুতেই নিভতেছে না।
এই যে দেন, আগুন জ্বলতেছে, আগুন।
নন স্টপ এখানে আগুন চলতেছে, দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবে আগুন জ্বলতেছে।
এই আগুন এলো কইতে, এই আগুন এলো কইতে, এই যে।
একটা খেরের আগুন এই তিন চার দিন থাকাটা অসম্ভব ব্যাপার।
আরে এত আসাল সকাল তো ধোয়া হইতেছে ওখানে,
এখন সবার ধারণাটা কি ঠিক না ভুল আমি জানি না। আর খেরের দেখতেই পারতেছেন সবকিছু পুরো ছাই, যেহেতু রাতে চতুর্দিকে আগুন দেওয়া হয়েছিল, এখান থেকে একটা খেরও বাঁচা নেই, সব খেরই পোড়া হয়ে গেছে।
হয়তো কালকে জ্বলতে পারতো। আরে আমি এটা ধরে লেগে রাখছি ক্যামেরা, বুঝছো? ওখান ধরে জ্বলতেছে,
কিন্তু এখানে কি কারণে চার দিন পরে এখন নন স্টপ আগুন জ্বলতেছে, এটা বোঝা খুব মুশকিল হয়ে গেছে।
এরকম মানুষের গিয়ে ক্ষতি করছে, ইয়ে পেয়েছে, খনি পেয়েছে, তাহলে খনি
আমার তাই মনে হইতেছে, লিখে রাখছি।
না এলাকার মানুষের ধারণাই ঠিক, তাও বোঝা যাচ্ছে না।
ঠিক কতক্ষণ জ্বলে, প্রথম প্রায় দেখুন
সবাই একটু কমেন্টে জানাবেন এখানে কি হতে পারে যে এভাবে আগুন জ্বলতেছে আজকে চার দিন হইল।
বাসার মধ্যে ইয়ের মধ্যে তেলের খনি পেয়েছে, এটা ধনুনের মাঝে গা খের পুরার পরে তেলের খনি বেরোচ্ছে,
তেলের খনি বেড়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক বার্তা দিন ইয়ে হয়ে যাবো। ধনুর মোল্লাবাড়ি একটা খেরে পাড়া আর্থনিকভাবে খেরে পাড়াটা পুড়ে ফেলাইছে মানুষের শত্রুরা। হুম, ওর জন্য সরকারের কাছে আমরা দাবি এবং আল্লাহর কাছে
ঘরে বাড়াল কেটে দেন।
তারপরে কও, এখানে একটা তেলের খনি পাওয়া গেছে, দু দু করে চলতেছে।